নমস্কার। আমার প্রথম কাব্যগ্রন্থ নিজেকে খুঁজে পাওয়া থেকে আমি আরেকটি কবিতা পাঠ করছি। লালন ফকিরের 131তম তিরোধান দিবসে সমসাময়িক সামাজিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে লালন ফকিরকে আরও একবার স্মরণ করলাম। আমরা খেলেছি ধর্মের সাথে, আমরা খেলেছি রাজনীতির নামে, আমরা পুষেছি বিদ্বেষ মনে, আমরা বেঁধেছি ঘর হিংসার সাথে, আমরা লড়েছি ভাই ভাই, শুনে পড়ে বুঝে তবু রাখিনি হৃদয়ে। লালনের বাণী মানবিকতার মানে, যোগ বিয়োগ গুণ ভাগ শিখলেও ভাগ আর বিয়োগে হয়েছি দড়। ইতিহাসের চাকা ঘুরে ঘুরে যায়, মানবিকতার জয় গান গেয়ে যায়, আর চুপি চুপি বলে যায়, হে ঈশ্বর জ্ঞান দাও, আলো দাও, ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধো এই পৃথিবীকে। নমস্কার।